বাংলাদেশ ব্যাংক যখন ডলার একশো দশ টাকা নির্ধারণ করে দিয়েছিল, যেটি একশো নয় টাকা প্লাস, তখন কুয়েত প্রবাসীরা চারশো তিন টাকা পর্যন্ত পেয়েছে। আমরা যে আপডেটটি করেছি, বর্তমানে ডলারের মূল্য একশো বিশ টাকা। কুয়েতের দিনারের দাম কত? আজকের বিভিন্ন এক্সচেঞ্জ ঘুরে যেটি দেখা যায়, সর্বোচ্চ আপনি তিনশো ছিয়াশি টাকা পর্যন্ত পাচ্ছেন। তাহলে পার্থক্য কোথায়? যারা এই ব্যাপারগুলো অনেক ভালো বুঝেন, আপনার মতামত কমেন্টস করুন। তবে এটি নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে। আলোচনা না করলে কিন্তু এই সমস্যাটির সমাধান হবে না। সাধারণ প্রবাসীরা তাদের সঠিক যে হিসাব বা যে ন্যায্যতা সেটিও পাবেন না। আপনি কুয়েত থেকে দেশে টাকা পাঠাচ্ছেন, আপনি অবশ্যই এক্সচেঞ্জ থেকে কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন। আমরা যে আপডেটটি প্রচার করি, আপনারা দেখছেন আমরা প্রতিনিয়তই বিভিন্ন পদ্ধতির কথা বলি, কিন্তু আপনি পদ্ধতি অবলম্বন করার কারণে যদি টাকার রেট কম পান, সেটার জন্য আপনি আমাকে দায়ী করতে পারেন না। আজ বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আপনি পাচ্ছেন তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো একাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। ইউএই এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। লুলু এক্সচেঞ্জ তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আলমুজাইনি এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। ওমান এক্সচেঞ্জ তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। জুলেখাস এক্সচেঞ্জ তিনশো আশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। আলনাদা এক্সচেঞ্জ তিনশো ছিয়াশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। এআরই এক্সচেঞ্জ তিনশো পঁচাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, যারা অনলাইনে আপডেট প্রচার করেছে, তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। আমরা যখন দেশে টাকা পাঠাই, আমরা অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, Ria money, send money, tap tap সহ আরও অগণিত পদ্ধতির অবলম্বন করি। আর যে কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। আপনি অবশ্যই যাচাই করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে সেরা রেট পাবেন এবং সরকার ঘোষিত প্রণোদনা পাবেন। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করবেন। আজ পাচ্ছেন ছয় ক্যারেট পাঁচ দিনার সাতশো সত্তর ফিলসে এক গ্রাম, দশ ক্যারেট নয় দিনার ছশো আশি ফিলসে এক গ্রাম, চোদ্দ ক্যারেট তেরো দিনার চারশো তিরিশ ফিলসে এক গ্রাম, আঠারো ক্যারেট সতেরো দিনার দুশো ফিলস এক গ্রাম, একুশ ক্যারেট বিশ দিনার একশো তিরিশ ফিলস এক গ্রাম, বাইশ ক্যারেট একুশ দিনার একশো ফিলস এক গ্রাম, চব্বিশ ক্যারেট তেইশ দিনার ষাট ফিলস এক গ্রাম, এক কেজি তেইশ হাজার একশো দিনার, এক তোলা দুশো পঁচাশি দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে, তবে আপনি যাচাই করে নেবেন আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন এবং কোন ক্যারেটে। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট ইনফরমেশন জানতে পারবেন। ফেসবুক পেজটি লাইক ফলো করে ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে অন্যজনকে দেখতে সহযোগিতা করুন।